এটা জুবায়ের আল আনসারীর জানাযা, এটার প্রমাণ। জুবায়ের আল আনসারী রহমতুল্লাহ আলাইহি 10 মিনিট আগে পর্যন্ত দুনিয়া জানে যে 5 জনে জানাজা পড়বে, ওনার ছেলে পড়াবে, 4 জন কবর দেওয়ার জন্য মাদ্রাসার ওস্তাদ থাকবে, ইমাম একজন, মুক্তাদি কয়জন? 4 জন। 10 মিনিট আগেও জানে, কিন্তু 10 মিনিট আগেও কিন্তু করোনার সময় লাইফে এটা দেখানো হইতেছিল বারবার যে না, ওনার জানাজায় এই 4 জন ব্যতীত আর কেউ আসবে না। কিন্তু এই 10 মিনিটের কম সময়ের ভিতর থেকে এই লাখ লাখ মানুষ কোত্থেকে আসলো যে ঢাকা সিলেট হাইওয়ে পর্যন্ত জাম করে দিল? জানাজার কাতার যাইতে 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 বিবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত চলে গেল। দুনিয়া যা বলুক আর না বলুক, আমি আমার মনের থেকে এটা 100% আমার বিশ্বাস, এগুলো একটা মানুষ ছিল না। কেননা ওনার জীবনটাই কোরআনের খেদমতের ভিতরে ছিল। তফসির মনে হয় জোবায়ের আল আনসারির মতো তফসিরে এই অত্র বিবাড়িয়া এবং সিলেট অঞ্চলে, মৌলভীবাজার অঞ্চলে মনে হয় ওনার চেয়ে বেশি পারদর্শী কেউ ছিল না। শুধু এই গণ্ডি না, এইখান থেকে পার হইয়া লন্ডন, আমেরিকা পর্যন্ত এক বিরাট এলাকা পর্যন্ত ওনার তফসির ছড়ায় গেছে। আর আল্লাহ বলার মতো দিছিলেনও। আমার বিশ্বাস ওনার জানাজায় কোনো মানুষ আসে নাই, নাইলে 5 মিনিটের ভিতরে এত লক্ষ লোক কেমনে আসে? বাড়িগুলা তো এই মাদ্রাসার থেকে কাছে না, আমরা তো যাইতে যাইতে দেখি মহল্লাগুলা কাছে নাকি হুজুর? কাছে না। আবার ওই দিন একটু বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল। এত অল্প সময়ের ভিতরে এত মানুষ কোত্থেকে আসে? তো আমার বুঝে আসছে যেটা সূরা ইখলাসের বরকতে জুবায়ের আল আনসারী রহমতুল্লাহ আলাইহির জানাজায়। নাইলে আপনি বলেন করোনার ভিতরে তো ফজলুল হক হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহির জানাজাও তো হয়েছে। হ্যাঁ, কি আপনারা সিলেট থেকে যান নাই? হ্যাঁ, কয়জন লোক হয়েছে? 12-13 জন না? কয়জন? 1.5 কিলোমিটার পর্যন্ত আমি ওনার ছেলেকে জিজ্ঞাসা করছি, বলছে 1.5 কিলোমিটার পর্যন্ত আমরা মাইক দিছি। কোত্থেকে আসছে মানুষ?
ওই সময় তো করোনার ভয় সাধারণ মানুষের ভিতরে আমাদের চেয়ে বেশি ছিল, ঠিক না? আমাদের ভিতরেও ছিল, কিন্তু আমার বিশ্বাস এগুলা মানুষ ছিল না। হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহির জানাজায়ও মানুষ ছিল না, মানুষ ছিল হয়তো পরিচিত কিছু চেহারা ছিল, বাকি মনে হয় মানুষ রূপেই ফেরেশতা ছিল। জুবায়ের আল আনসারী রহমতুল্লাহ আলাইহির জানাজায়ও মানুষ রূপেই ফেরেশতা ছিল। এরকম কেননা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির একটা কথা আমাদের বারবার মনে ওঠে, উনি বলছে আমরা যে হক না বাতেল এটা আমাদের জানাজা প্রমাণ দিবে। আমরা যে হক না বাতেল এটা আমাদের জানাজা কি দিবে? প্রমাণ দিবে। আসলে আপনি দেখেন দুনিয়াদার লোকদের জানাজায়ও নামাজ মুসল্লি হয়। আমি সিলেটের কথা বলতেছি না, অন্য জায়গার কথা বলতেছি, কিন্তু দেখবেন 70% মানুষই উজু করে নেয়, ঠিক না? কি সত্য তো? ফর্মালিটি হিসাবে চলে আসছে, বা যদি উঁচু করেও আইসা থাকে, কিন্তু দেখেন ওই জানাজায় লোকগুলা কে আসছে। আর ওলামাদের জানাজা যখন হয়, কয়েকদিন আগে না হয়ে গেল কার জানাজা? গাছবাড়ি হুজুরের। ওই জানাজায় লোকগুলা কারা আসছে বলেন? হ্যাঁ, সারা সিলেটের মাদ্রাসার ওলামায়ে কেরাম ছেলেরা আগে, সাধারণ মানুষও আসছে। কিন্তু সাধারণ মানুষের ভিতরে বাক করতে গেলে দেখা যাবে দিনদার মানুষই বেশি আসছে, ঠিক না? অনেক মানুষ এই কথা ভাইবা আসে নাই যে আমি জানা যায় যে পড়মু কি কি, কোনো তো জানাজার দোয়াই জানে না। ও প্রথমেই ধাক্কা দিছে, আমি গাছবাড়ি হুজুরের জানাজা যে পড়তে যাবো, আমি পড়মুটা কি? ওর তো এই মাসলা জানা যায় যে জানাজার ভিতরে দোয়া এটা কোনো ওয়াজিবও না ফরজও না, শুধু তকবীর জরুরি। ওর তো এই মাসলা জানা নাই। তো এটা ভাইবা আল্লাহই দূরে রাখছে যে দরকার নাই তোর যাওয়ার। গাছবাড়ি রহমতুল্লাহ আলাইহির জানাজা পড়ার জন্য যারা যোগ্য ওদেরকে আগেই পাঠায়া দিছি, তুই ধারণা করে বাড়িতে বসে থাকো যে আমি যাইয়া পড়মু তো পড়মু কি, আমি তো দোয়াই জানি না। কেউ যদি 300 বার সূরা ইখলাস পড়ায় অভ্যস্ত থাকে, ডেলি 300 বার পড়বে, উনি সনদের সাথে লেখছেন, তাইলে ওই ব্যক্তি নিজের জান্নাতের ঠিকানা দেখা ব্যতীত মৌত হবে না।
আর 300 বার পড়া কোনো কঠিন না, 300 বার পড়া কোনো কঠিন না। সূরা ইখলাস 80 বার পড়লে 80 বৎসরের গুনাহ মাফ হয়, হাজারো ফজিলত। কিন্তু এই পাঁচটা একিনের সাথে হইতে হবে। কয়টা? পাঁচটা। কিসের সাথে? একিনের সাথে। যখন এই পাঁচটা একিনের সাথে শুদ্ধ, সহি শুদ্ধভাবে আমি সূরা ইখলাস পড়ব আর একে মহাব্বত করব, সূরা ইখলাসকে মহাব্বত করা এটা ডাইরেক্টলি আল্লাহকে মহাব্বত করা। এই জন্য সবার কাছে দরখাস্ত থাকবে, সাধারণ মানুষের কাছে লজ্জা করা কোনো লাভ নাই। কালকের থেকেই সিলেট অঞ্চলের মতো মাদ্রাসা ওলামাদের অভাব নাই, কারো কাছে যান, শুধু সূরা ইখলাসকে সহি করতে 2-3 দিন গেলেই হবে। যান, সহি শুদ্ধ করেন, ডেলি কমসে কম 3 বার এই নিয়তে পড়েন যে আমি আমার আমলনামা কোরআনের খতমের সওয়াব থেকে শূন্য দেখতে চাই না। ডেলি 3 বার পড়েন এই নিয়তে। আরে মেরে দোস্ত, একটা কথা বলি, আপনার আব্বা চলে গেছে দুনিয়ার থেকে, আম্মা চলে গেছে দুনিয়ার থেকে, ঠিক না? আপনি, আমাদের দেশে প্রচলন আছে মা বাবার জন্য কোরআন খতম করে, ঠিক না? কি সত্য তো? হুজুর বসা আছে, হুজুররা পিছিয়ে আসে, আবার হাইসা দেয় কিনা আল্লাহই জানে। আমরাও তো এক জমানায় ছাত্র ছিলাম, ঠিক না? হয়তো সিলেটে ছিলাম না, অন্য জায়গায় ছিলাম, তো আগের থেকেই এই রেওয়াজ চলে আসছে হেফজোখানার ছেলেদেরকে নিয়ে খতম করে, ঠিক না? কি কিন্তু হেফজোখানার ছেলেরা তো ছেলেই, ঠিক না? কি হুজুররা বুঝা ফেলছে আমি যা বুঝাইতে চাইছি। কিন্তু আপনি যদি ডেলি 3 বার সূরা ইখলাস পড়লেন সহি শুদ্ধ, আর বললেন আল্লাহ এই খতম বাবারে দিলাম, এই খতম মায়েরে দিলাম, এই খতম বাইরে দিলাম, সামনে রমজান আসতেছে, একবার পড়লে 3বার পড়লে 70 খতম কোরআনের সওয়াব হবে। আপনার ফ্যামিলি 70 জন মারা গেছে, লোকের নামও তো আপনি বলতে পারবেন না, পারবেন? হ্যাঁ পারবেন? একজন যদি পারেন তাহলে আমি তারে পুরস্কার দিব। কেউ দাঁড়ায় বলতে পারবেন যে আমার ফ্যামিলি 70 জন মারা গেছে, এই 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 এই? 3বার পড়লে রমজানে 70 খতম। আপনি 70 জনকে দিয়া দেন না, নানাকে দিতে থাকেন, কেননা নানার অধিকাংশ তো আমরা নানার নামও জানি না, ঠিক না? আজকাল জেনারেশন বাপের নামের পরে দাদার নাম জানে না, এরকম জেনারেশনের সংখ্যাই বেশি। এইখানে কয়জন যুবক দাঁড়ায় দাদার নাম বলতে পারবে? আচ্ছা, দাদা পারল, কিন্তু পরদাদা, দাদার বাবার নাম? আমাদেরকে তো ছোটবেলা বসায়া, এটা বাংলাদেশের দুর্ভাগ্য, কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য এটা, এটা নিয়ে কোনো জোর নাই। কিন্তু হ্যাঁ, এখনো আরব ভূখণ্ডে আছে বংশের সাজারা মুখস্থ করা। তো আপনি তো দাদা পর্যন্ত নাম জানেন, এর আগে তো নামই জানেন না। আপনি দিতে থাকেন না, তিনবার রমজানে পড়বেন 70 খতম।